মর্নিং বন্ধুরা, আজকে সত্যিকারের গুড মর্নিং। আজকে আমি ব্লগ শুরু করছি, এখনও 8টা বাজেনি। আমার মেয়ে স্কুলে চলে গেছে, ওর বাবার তো কালকে নাইট ডিউটি ছিল, এখনও বাড়ি আসেনি, এইবার চলে আসবে। আমার শাশুড়ি নিয়ে গেছে স্কুলে। কেন হচ্ছে জানি না, এইভাবে করে বৃষ্টি, মানে টিপ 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 করে করে বৃষ্টি হচ্ছে। যাই হোক, এই রকম বৃষ্টিতে না গরম বাড়ে সত্যি কথা বলতে। দেখা যাক কি হয়। আজকে সত্যি ব্লগটা অনেক দিন পরে একদম প্রপার টাইমে আমি ব্লগ শুরু করতে পেরেছি। অ্যাকচুয়ালি আজকে সকালবেলা রান্নার কোনো তামঝাম নেই, সেই জন্যেই আর কি করতে পেরেছি। তা না হলে সকালটা একটুখানি তাড়াহুড়োর মধ্যেই যায়, সবারই যায়, যাদের অফিসের একটা ব্যাপার থাকে তো অবশ্যই যায়। আর এখানে পাখির বাসাটাতে পাখির বাচ্চা হয়েছে, ছোট্ট ছোট্ট পাখির বাচ্চা হয়েছে, কিউট কিউট লাগে। কিন্তু আমরা কেউ ডিস্টার্ব করছি না ওদেরকে, মানে সেটা করাটা কোনোভাবেই কাম্য নয়। এ মহাবিচ্ছু, এখন ওর নেশা হয়েছে খালি সিঁড়ি দিয়ে দিয়ে ওপরে উঠবে, খালি সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠবে, এরকম নেশা হয়েছে। কালকে রাতে মেয়ে প্রজেক্ট প্রায় 12:30 1টা অবধি করেছে, রাতে শুতেও লেট হয়েছিল, তাও উঠে গেছে সকালবেলা ওই 5:30। আমার ছেলে উঠে যায় 5:30টার সময়, ওই চুল টেনে নাক টেনে তুলে দেয়। তো একদিকে ভালোই, কারণ সকালবেলা উঠতেও হতো। যে ব্যাপারটা সেটা আসবে, খুব শিগগিরই আসবে। তখন অবশ্যই রাস্তাঘাট আর কিছুই দেখা যাবে না, সবই জলের তলায় যাবে। এখানকার যে কটা পরিবার আছে না, পুরো আমি লিলুয়া কেন, বালি বেলুড়ের দিকেও জল জমে। তো জেনারেশান টু জেনারেশান না, এরা এই জলটাই জীবনের অঙ্গ হয়ে গেছে। কারোর কোনো মাথা ব্যথাই নেই। যারা মাথার উপরে বসে আছেন তাদেরও হয়তো, আমি জানি না তারা কী চেষ্টা করছে, তবে করা একটুখানি উচিত আমার মতে। সত্যি খুব অসুবিধা হয়, খুবই অসুবিধা হয়। ঘেন্না পিত্তি তো ছেড়েই দিয়েছি, কারণ এই জল নিয়ে যদি আমি এখন ঘেন্না নিয়ে বসে থাকি তাহলে আমার মেয়ে স্কুল কলেজ আর করা হবে না কোনো দিন, ওই ঘেন্না নিয়ে ঘরে বসে থাকতে হবে। সেটা তো করলে আমার অন্তত চলবে না, ঠিক আছে, আমাকে তার মধ্যে দিয়ে যেতে হবে। যে কিন্তু এটাই কি সলিউশান? আমার এটাই প্রশ্ন, এটাই আমার প্রশ্ন, আর কিছু নয়। কারণ যেখানে জল দেখলেই বাকি মানুষটা ঘেন্না পাচ্ছে, আমাদের সেই জলটা একেবারে 2-3 মাস ধরে পেরিয়ে পেরিয়ে যেতে হচ্ছে। আমাদের কেন, পুরো হোল এরিয়ার কথাই আমি বলছি। ওটাই আমার কাছে আর কি প্রশ্ন, যে এটাই কি সলিউশন নাকি আর কোনো সলিউশন আছে? যাই হোক, ঠিক আছে, তিক্ত কথা বলে লাভ নেই। সকাল সকাল ব্লগ শুরু হয়ে গেছে। আশা করি, জানি না ব্লগটা কেমন হবে। আজকে মেঘলা আকাশ, ভালো লাগছে।
যাই হোক বন্ধুরা, সকালবেলা একটু অন্যরকম কথা দিয়ে শুরু হলো ব্লগটা বটে, তবে যাই হোক ঠিক আছে, কি আর করবো বলুন, বাস্তব তো আর থেমে থাকে না, বা বাস্তবকে এড়িয়ে আমি ব্লগ করতে পারবো না, তাই বললাম। যাই হোক, গাছে অনেক পেয়ারা হয়েছে এবং এই গাছটি আমার শাশুড়ি মায়ের হাতে লাগানো, পেয়ারাগুলো অত্যন্ত সুস্বাদু। এই মুহূর্তে যাচ্ছি একটুখানি কাজে, একটু বেরিয়েছি, কাজটাও করব এবং আমার মেয়েকে নিয়ে বাড়িতেও ফিরবো। আর আকাশটা পুরোপুরিভাবেই মেঘাচ্ছন্ন, অলরেডি জল জমা শুরু হয়ে গেছে লিলুয়ার রাস্তাতে, লোকেদের হয়রানি হওয়াটাও স্টার্ট হয়েও গেছে ধরতে গেলে। যাই হোক ঠিক আছে, কি আর করা যাবে। একটা ক্যামেরা কেনার জন্য ভাবছি আমি বন্ধুরা, আমি চাইছি আমার ব্লগিংয়ের ভিডিওর কোয়ালিটিটা অনেকটা বেশি ভালো হোক, কিন্তু দাম অনেকটাই বেশি, প্রায় 24 থেকে 30 হাজার টাকার মতন পড়বে ক্যামেরাটার দাম। এই বছর তো কেনা হবেই না, দেখা যাক কোন বছর আমি কিনতে পারি। ততদিন আমি এই মোবাইল দিয়েই আপনাদেরকে ব্লগ দিয়ে যাব নিরন্তরভাবে এবং একনিষ্ঠভাবে। আমি ব্লগিংয়ের পেছনে যথেষ্ট পরিমাণে স্ট্রাগল করি, কিন্তু হয়তোবা সেটা আমার ভাগ্যদোষের কারণে সেটা চোখে পড়ে না, বা আপনারা হয়তোবা ফিল করেন না, বা যারা ফিল করছেন তারা অবশ্যই আমার সঙ্গে আছেন, তার জন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। যাই হোক বন্ধুরা, এখন কিন্তু ব্লগটা প্রায় শেষের দিকে, প্রায় হয়েই এসছে। তবে এই গাছগাছালি দেখতে এবং এই পথটার মধ্যে দিয়ে যেতে আমার খালি একটাই মনে হচ্ছিল, এই পথ যদি না শেষ হয়, খুব ভালোই লাগছিল। লিলুয়াতে যে এত গাছ আছে, সত্যি কথা বলতে পার্টিকুলার এই জায়গাটাতে এসে আমার খুব ভালো লেগেছে, তা না হলে পুরো লিলুয়াতে একেবারে বিল্ডিংয়ের পর বিল্ডিং। যাই হোক ঠিক আছে, এখন বাজছে রাত 12টা, একেবারে দেখা হচ্ছে অনেক রাতে। এই মাত্র আমি আরও একটা ব্লগের ভয়েস ওভার দিয়ে উঠলাম, এই সময় ছাদে এসেছি এবং মুষলধারে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।